বুঝতেছি না ছোট, আমার তো বিয়ে হয়েছে মনে হয় দশ বছর ধরে, বাচ্চা দিতে পারিনি একটা। তোরও বিয়ে হয়েছে পাঁচ বছর হয়ে গেছে, আমার বাচ্চা হইলো না।
আসলে কি কইমু, আমি ওইটাই কতদিন ধরে ভাবতেছি। আমার মনে হয় কি সমস্যাটা আমাদের না, সমস্যাটা মনে হয় ওর। ওরে কি আগে পূর্বে কখনো ডাক্তার দেখাইছিলি?
ডাক্তার তো দেখায় না, যদি ডাক্তারের কথা কইছি তাহলে খেপা গেছে না, আর খালি কইতো যে আমার সমস্যা, এর জন্য মুখ ফুটে সাহসে কিছু বলতে পারি নাই।
আসলে সমস্যা আমাদের না, সমস্যা ওর। ওরে ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব। আসলে তুই আর আমি দুইজনে মিলা বুঝাইয়া ওরে ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব।
আচ্ছা দেখ তুই বুঝাইতে পারিস কিনা, আমি তো মনে কর দশ বছর ধরে বুঝাই আসতেছি, আমার কথা শুনে না।
শোন, তোর কথা শুনবো না, এখন যদি তুই বুঝাইতে যাস তাহলে উল্টা মার খাইতে হইব। তার কি কাজ আছে, আমি ওরে বুঝাইয়া কইমুনি।
হ তুই একটু বুঝাই দেখ, আমার না তোর তুই তোরে মা ডাকলে আমি এমনিতেই খুশি মনে। আচ্ছা দেখি, আর বেশি কিছু কইস না মনে, ঝামেলা সাতটা ভাল লাগে না আমার।
দূর তো এই বারবার এগুলা চিন্তা করো দেখি এরকম, ঠিক আছে, আরেকটা বিয়ে করে আনতে পারছে।
দেখ যাই হোক না হোক, আইলে একটু সাবধানে কথাবার্তা কইস, কোনো কিছু।
আচ্ছা এত ভয় পাও কি লিগে? এনে ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, আমি যা কর কমুনি, এখন কই যাবে নিচু হেনে যাও।
আচ্ছা যাই তাহলে, বারবার বলতেছি সাবধানে কথাবার্তা কইস।
শুধু শুধু ভয় পায় না, ভয় পাওয়ার কি আছে? আসুক আজকে সরাসরি কইমু যে সমস্যা আমাদের না, সমস্যা তোমার। এহ, নিজের বেলায় কিছু না, আমার বাচ্চা হয় না হে দুই। আচ্ছা তোর অন্য জায়গায় বিয়ে হইতো পাঁচ বছরে না হইলেও তিন বাচ্চার মা হইতাম।
জাকিয়া, আয় জাকিয়া।
হ্যাঁ আসছো, ওরে ডাকো কে আবার?
মেম তখন দূর আজকে বাইতে না বাইর করুন।
কি লিগা?
তো করে একটারে বিয়া করছি পনেরো বছর, তোরে বিয়া করছি পাঁচ বছর। তোরা যদি আমার একটা বাচ্চাই দিতে না পারস তাহলে তোর পাইলে আমার লাভ কি?
শোনো, বাচ্চা বাচ্চা যে করো, হ্যাঁ একটা বার কি নিজের দিকটা দেখছো? দুই দুইটা বিয়ে করলা, একটারও বাচ্চা হলো না, কি কারণে হয় না? হ্যাঁ ওর নয় সমস্যা থাকতে পারে, আমারও কি সমস্যা? তুমি কি একটা বার কখনো ডাক্তারের কাছে গেছো? ডাক্তারের কাছে যে কি নিজের দেখাইছো? হ্যাঁ
এই আমি ডাক্তারের কাছে যাম খাই। হ্যাঁ
তুমি যাবো না কে যাবো? আমি যাইমু।
তখন দুটার সমস্যা, আজকে তখন দুটারে বাইতে বের করবো। এই মেম,
শোনো
তুমি ডাকছো?
হ্যাঁ এই তোরা দুটোটা আমার বাইতে বাইরা, আজকে আমার আর একটা বিয়া করবো।
শোনো একটা কথা কই, বিয়া করলে কি সব সমাধান হইব? একে একে দুইটা বিয়া কইরা ফেলাইছো। এখন আমি তোমার একটা কথা কই, বুঝার চেষ্টা করো, মেয়েদের জীবন নিয়ে এভাবে খেলো না, চলো না।
বড়ই আর তুমি আর আমি ডাক্তারের কাছে যাই, ওরও পরীক্ষা করবো, আমারও পরীক্ষা করবো, তোমারও পরীক্ষা করবো।
দেখো একটা কথা কই, আমি হয়তো সমস্যা, আমার হয়তো সমস্যা, ছোট তো কোনো সমস্যা নাই, তো ছোট কি লেগে হইতেছে না?
আমরা তো প্রতি মাসে মাসে যেরকম মানে আমাদের যা হয় তা তো হয়, এখন বাচ্চা কেন হয় না, এই সমস্যাটা কেন আমাদের? শোনা, রাগ করো না, চলো না একটা বার ডাক্তারের কাছে। তুমি যদি আবার আরেকটা বিয়ে করে নিয়ে আসো, তারও যদি না হয় তখন তুমি কি করবা?
হবো, তোরা দুজনে ঠিকই বলছস, কারণ আমার কপালে মনে হয় আল্লাহ বাচ্চা লেখে নাই। কারণ আল্লাহ সব সুখ মানুষরে দেয়, কিছু না কিছু সুখ মানুষের অপূর্ণতা রেখা যায়।
দেখো এমন করে করো না, আগে ডাক্তারের কাছে যাই, তোমার চিকিৎসাটা দেখি কার সমস্যা, তারপর সব ঠিক হয়ে যাবে।
শোনো, তুমি টেনশন করো না, চলো আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাই দেখাই, তোমার যদি কোনো সমস্যা থাকে, সমস্যার তো সমাধানও আছে।
বউ,
শোনো
হ্যাঁ
যদি আমার কোনো সমস্যা হয় তোমরা আমার ছেড়ে চলে যাবা না তো?
না, যাও না।
শোনো, তোমার যদি বাচ্চা নাও ই থাকে, তারপর আমরা দুজন তোমার ছেড়ে যাইব না। আমরা দুইজন যেভাবে মিলামিশে আছি এইভাবেই থাকবো। দরকার পড়লে আমরা একটা বাচ্চা দত্তক আনবো, তাও তোমার ছেড়ে আমরা যাইব না।
আচ্ছা চলো তাহলে ডাক্তার দেখে আসি।
আচ্ছা তাহলে চলো।
চলো যাই, চলো চলো চলো,
কি হলো?
তোমরা যাও ঘরে, আমি আসতেছি।
কই যাইবা?
কোথাও না,
আচ্ছা তাহলে আসো।
আমি তোমাদের উপর অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি, অনেক খারাপ কথা বলছি। আসলে আমি বুঝতে পারি নাই আসলে আমারই সমস্যা। তোমরা যাও, আমি আসতেছি। জীবনে কত বড় ভুল করছি। আমার এমন দুটা লক্ষ্মী বউরে কত অপমাননা করছি। আর দর্শকের উদ্দেশ্যে বলতেছি, সবাই আমার মতন ভুল করবেন না। বেশিরভাগ ফ্যামিলিতেই এসব কারণে সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আগে ভাগে সবাই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের চেক আপ নেবেন, সবাই সচেতন থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। এই নিয়ে একটা ভিডিও বানাইলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।